হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম ইউএসএ এর রাস্তাঘাটের একটা ভিডিও নিয়ে। সবাই তো বলে আমি রাস্তাঘাটের ভিডিও করি, আর কি করব বলো, কি করার আছে বলো। আসলে সেটা না, আসলে দেখাতে আসছি যে এখানে পুলিশের গাড়ি কতগুলো একটা জায়গায়, দেখতে পারতেছো কিনা জানি না, লাল নীল বাতি জ্বলতেছে, ওই যে দেখতেছো, ওই যে পুলিশের গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আমাদের পুরা টোটালি আমাদের পুরো ব্লক। এই দেখো ট্রাফিকের অবস্থা দেখো, মাঝে মাঝে বাড়তেছে আর কমতেছে, ট্রাফিক আর ট্রাফিক। এখন দেখো এখানে পুলিশের গাড়ি গাড়ি হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে না কি, মোটামুটি কি একটা হয়েছে, আমি জানি না কি হয়েছে অ্যাকচুয়ালি। পুলিশের গাড়ি তো ভাই মাশাআল্লাহ সব আছে। ওই দেখো মামু মামু, শুধু মামু আর মামু। আমেরিকান মামুরা কি করতেছে দেখো, কয়খান গাড়ি, পাঁচখান ছয়খান গাড়ি নিয়ে দাঁড়ায় রইছে। ওই দেখো মামুরা আর মামুরা।
ওরা দাবড়ায় ধরে যাবে।
ও একজনে ধরছে, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো দেখতেই পারলে এরকম কিন্তু আমেরিকায় পুলিশের যদি তুমি অকাম কুকাম করো বাইরে, তোমার ধরার জন্য সব ব্যবস্থা তাদের কাছে আছে। আর বেসিক্যালি তোমার সব প্রত্যেকটা গাড়িতে জিপিএস টিপিএস থাকে, এ ধরে ঠিকই ফেলাতে পারে এরা। তো দেখালাম সেটা, আসলে সেটার জন্য দেখাতে মোটেও আসি নাই, মোটে দেখাতে আসলাম যে আজকের আবহাওয়াটা প্রচণ্ড ভালো, গলার অবস্থা প্রচণ্ড খারাপ। কালকে যে পরিমাণ চিল্লাইছি তার উপরে গলার অবস্থা ভালো থাকার অফকোর্স থাকার সম্ভাবনা নাই, গলা পুরা শেষ। ওষুধ খেয়ে তোমাদের সাথে কথা খুঁজতে বলতে গেলে মানে খুবই খারাপ অবস্থায়, অনেক কথা বেরোচ্ছে আমার, এটাই সবচেয়ে মানে বেশি মেইন কথা। তারপরেও তোমাদের সাথে একটু শেয়ার করে দিই আশপাশের প্রাকৃতিক পরিবেশটা। আমাদের এখানে রাস্তাতে ফ্রিওয়েতে যাচ্ছি, দেখছো গলা কথা বেরোচ্ছে না, কথা বেরোতে গেলেই সমস্যা হচ্ছে। ফ্রিওয়ে থেকে যাচ্ছিলাম, এই ফ্রিওয়েটা ছিল হচ্ছে প্রায় 60 মাইল পার আওয়ার চলতেছে। তো আমরা সেই 65 বলে, 65 পার আওয়ার বলতেছে চলতেছে।
65।
আমরা
কিলোমিটার হচ্ছে
কিলোমিটারে বেশি, আরো কিলোমিটার আরো বেশি চলতেছে, 105 kilometre per hour.
100, 105।
By God, Bangladesh উড়া যাবে, ইন্ডিয়া উড়ে যাবে, এরকম একটা অবস্থা। তো আমরা সেই বেগে যাচ্ছি। আর রাস্তাঘাটে সুন্দর ছিল প্রচন্ড। আর আজকে কিন্তু এখানে আমাদের একটু মেঘলা মেঘলা আকাশ রয়েছে, বাট গরম আছে প্রচুর, গরম কম না, একটু আগেও রোদ্দুর ছিল। অবস্থা সিরিয়াসলি খারাপ আমার। এই লাইভ করতে যেয়ে আমার গলার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ভাই, আমি কি করবো। কথা না বললে তোমরা শুনো না, আর কথা বললে না বললে গলার অবস্থা খারাপ হয়, দুইটাই খারাপ অবস্থা। সামনে রয়েছে বড় একটা পাহাড়, অনেক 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 সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ রয়েছে এখানে, দেখলে তো আমার কাছে খুবই ভালো লাগে। আমেরিকার রাস্তাঘাটগুলো কিন্তু প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বিশেষ করে ফ্রিওয়েগুলো, কোথাও কোনো রকম ময়লা আবর্জনা দেখার সম্ভাবনাই নেই, এভরিথিং থাকে নিট অ্যান্ড ক্লিন। আর চারিদিকটাও খুব সুন্দর থাকে। যে এরকম দেখতেছো, এর মাধ্যমে তোমরা বুঝতে পারতেছো যে ঠান্ডা ঠান্ডা, অ্যাকচুয়ালি ঠান্ডা না, একটু গরম আছে, যথেষ্ট গরম আছে। কত ডিগ্রি আছে আজকে গরমে?
90 ডিগ্রি ফারেনহাইট।
90 ডিগ্রি, আচ্ছা ফারেনহাইট, হ্যাঁ 90 ডিগ্রি ফারেনহাইট আছে। আমাদের জন্য এটাই গরম ভাই, তোমাদের জন্য হয়তো বা নাও হইতে পারে। চারিদিকে সৌন্দর্য প্রাকৃতিক পরিবেশটা নিয়ে তোমাদের সাথে আসলে দেখানোর খুব ইচ্ছা জাগে সবসময়।
90 মানে প্রায় 30 ডিগ্রি, 25, 26।
হ্যাঁ 30 ডিগ্রি, কিন্তু 30 ডিগ্রি বাংলাদেশে বা ইন্ডিয়ায় হলে ওরা ভাববে কি যে এ তো খুব ভালো আবহাওয়া, বাট আমাদের জন্য এটা খুব খারাপ আবহাওয়া আছে। আর এই যে দেখাচ্ছি সবকিছু, আশা করি তোমাদের ভালো লাগতেছে। আমাদের রাস্তাঘাটে ভাই গাড়ি আর গাড়ি, গাড়ি ছাড়া কোনো কথা নেই। আর এখানে রাস্তাঘাটে গাড়ি চালানোটাও প্রচুর প্রচুর চাপের, সিরিয়াসলি। এই CHR, my first car. আমি সিএইচআর দেখলে আমার কষ্ট লাগে ভাই। এই সিএইচআরটা আমার প্রথম কার ছিল, প্রথম জীবনের প্রথম কার। তোরা আমি কোনোদিনও ভুলতে পারবো না সিএইচআর। তো দেখতেই পারলে বন্ধুরা কতটা সুন্দর আছে চারিদিকটা। খুব সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশে নিয়ে আমরা চলে আসছি। তোমরা কিন্তু অবশ্যই আমাদের পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আসতে নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.